প্রিয় ভিউয়ার, আজ আমি আমার দ্বিতীয় অংশটা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব এক্স রশ্মি সংক্রান্ত বিষয়ে। অধ্যাপক ভিলহেলম কনরাড রয়েন্টগেন, ভুর্সবুর্গ বিশ্ববিদ্যালয়ের এক অখ্যাত অধ্যাপক ভিলহেলম কনরাড রয়েন্টগেন নতুন আবিষ্কৃত একটি ক্যাথোড মোক্ষম নল কেনেন এবং ভেতরে কারিকুরি সবিস্তারে ব্যাখ্যা করার জন্য এক সপ্তাহের মধ্যে তিনি লক্ষ্য করলেন কি জানি একটা কিছু বেরিয়ে আসছে যা খুবই অদ্ভুত, যা প্রকৃতিতে কখনো সম্ভব বলে আগে ভাবা যায়নি। সেই জিনিস প্রভাসমান অর্থাৎ ফ্লুরোসেন্ট পর্দাকেও অন্ধকারে উজ্জ্বল করে তোলে। অবাক করে দেওয়া সব ফটো ফটোগ্রাফ দেখা গেল, যেমন টাকার ব্যাগের ভেতরের মুদ্রা, হাতের ছবি ইত্যাদি। বিচিত্র এই জিনিসটা যে কী তা তিনি বুঝে উঠতে না পেরে তিনি এর নাম দিলেন এক্স রশ্মি। এটি ছিল একটি অপ্রতিরোধ্য আবিষ্কার যা পরিষ্কার চোখে দেখা যায়। পরবর্তীকালে আমরা এই রশ্মির ব্যবহার নানা রকমভাবেই দেখতে পাব। এবার আমি আসব পদার্থবিদ্যায় এক্স রশ্মির ভূমিকা সম্পর্কে। J J Thomson J J টমসনের জন্ম হয় আঠারোশো ছাপ্পান্ন সালে এবং মৃত্যু হয় আঠারোশো চল্লিশ সালে। এক্স রশ্মি আবিষ্কারের সাক্ষাৎ মূল্য ছিল বিরাট, বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে, কিন্তু পদার্থবিদ্যার ক্ষেত্রে এবং সামগ্রিক প্রকৃতি সম্বন্ধে জ্ঞান লাভের ক্ষেত্রে এর মূল্য ছিল আরও অনেক বেশি। এক্স রশ্মির আবিষ্কার পদার্থবিদ্যার একটি নয়, অনেকগুলি শাখার দরজা খুলে দিল। প্রথমত এরই দৌলতে জে জে টমসন এক্স রশ্মির উৎপাদনকর্তা অর্থাৎ ক্যাথোড রশ্মি বা ইলেকট্রনের রহস্য ভেদ করতে পারলেন। তিনি দেখালেন কেবল ইলেকট্রনের আঘাতেই যে বস্তু থেকে এক্স রশ্মি নির্গত হয় তাই নয়, কোনো বস্তুকে এক্স রশ্মি দিয়ে আঘাত করলে তা থেকেও নির্গত হয় ইলেকট্রন। গ্যাসের মধ্যে তা আয়ন বা আহিত কণার সৃষ্টি করতে পারে। এই ঘটনাটি বহুলাংশে তড়িৎ মোক্ষমের রহস্যময় বৈশিষ্ট্যগুলির ব্যাখ্যা দিতে সক্ষম হলো। তড়িৎ মোক্ষমের সাথে পরিচিত হওয়ার কারণে আকাশের সেই বিদ্যুতের ব্যাখ্যাও পাওয়া গেল। তড়িৎ মোক্ষমের ভেতর দিয়ে এটা পরিষ্কার হলো যে আলাদা আলাদা পদার্থ থেকে একই ইলেকট্রন পাওয়া যায় এবং এর তড়িৎ মোক্ষম ইলেকট্রনের দ্বারাই সংঘটিত হয়। এর চরিত্র যে কণা ঘটিত তা জে জে টমসনের উপলব্ধি করতে পারেন, যার ফলে পরমাণুর আভ্যন্তরীণ গঠন আবিষ্কারের বিষয়ে সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করতে তার অনেক সুবিধা হয়। পদার্থবিজ্ঞানে এই সমস্ত মহান আবিষ্কারগুলির জন্য উনিশশো ছয় সালে তাকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়।